প্রিয় হাজিরিন, আমরা ধারাবাহিক সূরার ৮৩তম সূরা সূরাতুল মুতাফফিফিনের দ্বিতীয় সেশন থেকে শেষ করেছিলাম। আজকে তৃতীয় সেশন। এই সূরাটাকে আল্লাহ রাব্বুল আলামিন মোট পাঁচটি ভাগে বিভক্ত করেছেন। দুইটা ভাগ আমরা শেষ করেছি। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম ভাগে যেই কথা বলেছেন যে ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস ওই সমস্ত লোকদের জন্য যারা ওজনে কম দেয়। কি জন্য ওজনে কম দেয়? তাদের যথেষ্ট পরিমাণে আখিরাতের প্রতি বিশ্বাস নেই। এই দুইটা কথার উপরেই আসলে দুইটা সেকশন আল্লাহ রাব্বুল আলামিন শেষ করেছেন। তৃতীয় সেকশনে আল্লাহ রাব্বুল আলামিন যে ঘটনা তুলে ধরেছেন সেটা হচ্ছেন যে মানুষ যারা আখিরাতে বিশ্বাস করে না, তারা মনে করে যে কাল কিয়ামতের ময়দানে আসলে তাদেরকে পুনরুত্থান করা হবে না, কোনো আযাবের সম্মুখীন তাদেরকে হতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। তারা যেটা মনে করে, পাপাচারী ব্যক্তিরা যারা মনে করে যে পুনরুত্থান করা হবে না, তাদেরকে আযাবের সম্মুখীন হতে হবে না, বিষয়টা এরকম নয়। না না, ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন, নিশ্চয় যারা পাপাচারী ব্যক্তি তাদেরকে সিজ্জিনের ভিতর তাদের আমলনামা নেওয়া হবে, তাদেরকে সিজ্জিনের ভিতরে পাকড়াও করা হবে।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كلا إن كتاب الفجار لفي سجين، وما أدراك ما سجين، كتاب مرقوم. وقال الله سبحانه وتعالى في شأن رسول الله صلى الله عليه وسلم: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহান বারি তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া ও সুজুদ পেশ করছি যে মহান মুনিব তিনার মহান হুকুম পালনের পরে মহাগ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলার তৌফিক দিয়েছেন এবং আমরা যারা শোনার জন্য বসেছি সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা ধারাবাহিক সূরার ৮৩তম সূরা সূরাতুল মুতাফফিফিনের দ্বিতীয় সেশন থেকে শেষ করেছিলাম। আজকে তৃতীয় সেশন। এই সূরাটাকে আল্লাহ রাব্বুল আলামিন মোট পাঁচটি ভাগে বিভক্ত করেছেন। দুইটা ভাগ আমরা শেষ করেছি। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম ভাগে যেই কথা বলেছেন যে ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস ওই সমস্ত লোকদের জন্য যারা ওজনে কম দেয়। কি জন্য ওজনে কম দেয়? তাদের যথেষ্ট পরিমাণে আখিরাতের প্রতি বিশ্বাস নেই। এই দুইটা কথার উপরেই আসলে দুইটা সেকশন আল্লাহ রাব্বুল আলামিন শেষ করেছেন। তৃতীয় সেকশনে আল্লাহ রাব্বুল আলামিন যে ঘটনা তুলে ধরেছেন সেটা হচ্ছেন যে মানুষ যারা আখিরাতে বিশ্বাস করে না, তারা মনে করে যে কাল কিয়ামতের ময়দানে আসলে তাদেরকে পুনরুত্থান করা হবে না, কোনো আযাবের সম্মুখীন তাদেরকে হতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। তারা যেটা মনে করে, পাপাচারী ব্যক্তিরা যারা মনে করে যে পুনরুত্থান করা হবে না, তাদেরকে আযাবের সম্মুখীন হতে হবে না, বিষয়টা এরকম নয়। না না, ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন, নিশ্চয় যারা পাপাচারী ব্যক্তি তাদেরকে সিজ্জিনের ভিতর তাদের আমলনামা নেওয়া হবে, তাদেরকে সিজ্জিনের ভিতরে পাকড়াও করা হবে। প্রিয় উপস্থিতি, সিজ্জিন হচ্ছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্তাদরাক আল হাকিম নামক যে হাদিস গ্রন্থ আছে, এই হাদিস গ্রন্থের ভিতরে এসেছে সিজ্জিন হচ্ছেন সাত তবক জমিনের নিচে সবথেকে বেশি সংকীর্ণতম জায়গা হচ্ছেন সিজ্জিন। যারা পাপাচার ব্যক্তি, কাফের এবং মুশরিক, যারা আল্লাহ রাব্বুল আলামিনের এই আখিরাতের প্রতি পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করে না, সেই সমস্ত ব্যক্তিদের আমলনামা সহ তাদেরকে এই সিজ্জিন নামক জায়গায় তাদেরকে বন্দী করা হবে, তাদেরকে আযাবের ব্যবস্থা করা হবে। কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। বিরাট হাদিস, লম্বা হাদিসের ভিতরে এসেছে যে রুহুকে কবজ করা হয়, মুমিন বান্দার রুহু যেরকম কবজ করা হয় ঠিক অনুরূপভাবে কাফের বান্দার রুহু কবজ করা হয়। তো দুইজনের রুহু কবজ করার বিষয়টা থেকে ভিন্ন। একজন মুমিন বান্দার রুহু কবজ করা হয় খুবই সহজ ভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সংক্ষিপ্তভাবে যদি বলা হয় যে মুমিন বান্দার রূহকে কবজ করার জন্য যখন ফেরেশতারা আসে, জিবরিল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে, তো তার রূহটা তার শরীর থেকে বেরিয়ে আসে কেমন যেন মটকা বা কলসি থেকে পানি ঢেলে দিয়ে যেরকম ভাবে সহজে পানিটা বেরিয়ে আসে, ঠিক অনুরূপ ভাবে একজন মুমিন বান্দার রূহটাকে কবজ করার সময় সহজে এরকম ভাবে তার রূহটা বেরিয়ে আসে। যখন এই রূহটা বেরিয়ে আসে তখন এই নেককার বান্দার রূহটাকে নেওয়ার জন্য জান্নাতের সুগন্ধি যুক্ত কাপড় রুমাল নিয়ে আসা হয়। সাথে সাথে সেই রুমালে ঢেকে দেওয়া হয় এবং দ্রুতভাবে আসমানের দিকে তাকে উঠায় নেওয়া হয়। আসমানের প্রত্যেকটা স্তরে আসমানের ফেরেশতারা তাকে স্বাগতম দিতে থাকে, তাকে ভালো নামে তাকে আহ্বান করা হয় এবং প্রত্যেকটা আসমানের ফেরেশতা তার পরবর্তী আসমানে এরকম 7 আসমান পর্যন্ত তাকে শুভেচ্ছা অভ্যর্থনা জানিয়ে জানিয়ে তাকে উপরে রাখা হয়। এবং সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে বলা হয় যে ওই বান্দার নামটা ইল্লিনে লিখে দাও, অর্থাৎ তার জন্য জান্নাত নির্ধারিত হয়ে যায়। এবং পরবর্তীতে যখন ইল্লিন দফতরে তার নামটা লিখিয়ে দেওয়া হয়, পরবর্তীতে তার রূহটাকে পুনরায় পৃথিবীর শরীরে যেই বান্দার রূহ সেই বান্দার শরীরে তাকে ফিরিয়ে দেওয়া হয়। ঠিক অনুরূপ ভাবে একজন কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন, যেই বান্দাটা পাপাচার ওই বান্দার রূহটাকে যখন কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে, তখন রূহটা তার শরীরের সমস্ত জায়গায় পলাইতে থাকে, লুকাইতে থাকে, সে বেরিয়ে আসে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন যে ভিজা উলের ভিতর থেকে একটা লোহার শিক যেরকম ভাবে বের হলে একদম স্পষ্ট বোঝা যায়, কষ্ট হয়, ঠিক অনুরূপ ভাবে এই পাপাচার ব্যক্তির রুহুটাকে যখন বের করা হয় তখন এরকম কষ্ট হয়, সে আসতে চায় না, তাকে জোর করে ছিঁড়ে শরীর থেকে রগ রেশা থেকে বের করে নিয়ে আসা হয়। এবং তার রুহুটা যখন কবজ করা হয়, এই রুহু থেকে চরম মাপের দুর্গন্ধ বের হয় এবং মোটা কাপড়যুক্ত কাপড়ে সেটাকে দ্রুত আটকায়ে আসমানের দিকে নিয়ে যেতে যাওয়া হয়। যখন প্রথম আসমানে যাওয়া হয় তখন ফেরেশতারা জিজ্ঞাসা করে, কে এই যে দুর্গন্ধ বের হচ্ছে, এই দুর্গন্ধযুক্ত আত্মার মালিক কে? অমুকের আত্মা অমুক। তখন তাকে আর আসমানের কি করা হয় না, উপরে যেতে দেওয়া হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই আয়াত পাঠ করেছেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। ওই বান্দা রূহটাকে আসমান পর্যন্ত, আসমানের উপরে উঠানো হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, একটা সূচের ছিদ্র দিয়ে একটা উট যেরকম ভাবে যাওয়াটা অসম্ভব, এটা আসলে যাওয়া কখনোই সম্ভব না। সূচের ছিদ্র কত ছোট, এই ছোট জায়গা দিয়ে, ছোট ছিদ্র দিয়ে যেরকম ভাবে একটা উট যাওয়া আসা করা অসম্ভব, ঠিক অনুরূপ ভাবে এই বান্দার রুহুটাকে আসমানের উপরে যাওয়াটাও এরকম ভাবে অসম্ভব হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বান্দার রুহুটাকে সিজ্জিন নামক দফতরের নাম লিখিয়ে দেওয়া হবে এবং সেই জাহান্নামের তলদেশে 7 তবক জমিনের নিচে তার রুহুটাকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জন্য কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন, অবশ্যই পাপাচারীদের আমলনামা সিজ্জিনে থাকবে। ওয়ামা আদরাকা মা সিজ্জিন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমরা কি জানো ওয়ামা আদরাকা মা সিজ্জিন, সিজ্জিন কি সেটা কি তোমরা জানো? কিতাবুম মারকুম, সেটা হচ্ছেন একটা লিখিত পুস্তক যেখানে প্রত্যেকের আমলনামা লিখিত হয়। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, সেদিন মন্দ পরিণাম হবে সেই সমস্ত মিথ্যাচারীদের যারা কি করে, আল্লাযীনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দিন, যারা কাল কিয়ামত দিবসকে পরিপূর্ণভাবে মিথ্যা আরোপ করে, যে পুনরুত্থানও হবে না, এরকম বিচারের সম্মুখীনও হতে হবে না, এটা আসলে এরকম কিছু হবে না, এই যে মিথ্যা প্রতিপন্ন করে প্রতিনিয়ত তারা শুনতেছে, জুমার বয়ান শুনতেছে, ইউটিউবে তারা দিনের আলোচনা শুনতেছে প্রতিনিয়ত, এই যে তারা রিমাইন্ডার থেকে রিমাইন্ডার পাচ্ছে, তারপরেও তারা কি করে না, বিশ্বাস করে না, বরং এটাকে আরো বেশি কি করে, মিথ্যা প্রতিপন্ন করে। আল্লাযীনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দিন, যারা কর্মফল দিবসকে, বিচার দিবসকে যারা অস্বীকার করে। আর অস্বীকার কারা করতে পারে সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরো স্পষ্ট করেছেন, ওমা ইউকাযযিবু বিহি ইল্লা কুল্লু মু'তাদিন আসীম, তারাই একমাত্র ব্যক্তি যারা প্রতিদান দিবসকে, বিচার দিবসকে মিথ্যা প্রতিপন্ন করে। তাদের চরিত্র হচ্ছেন কি, ইল্লা কুল্লু মু'তাদিন আসীম, তারা জঘন্যতম এবং মহাপাপী, তারা ছাড়া এই মিথ্যা কখনোই বলতে পারে না, তারা সীমা লঙ্ঘনকারী ব্যক্তি। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন, এই সীমা লঙ্ঘনকারী ব্যক্তি যারা কিয়ামত দিবসকে মিথ্যা প্রতিপন্ন করে, এই সমস্ত ব্যক্তিদের সামনে যখনই কোরআনের আয়াত পাঠ করা হয়, কোরআনের এই বাণী যখন তাদেরকে শোনানো হয়, তুতলা আলাইহি আয়াতুনা, আমার এই আয়াত, আমার এই বাণী, আমার এই আহ্বান যখন শোনানো হয়, ক্বালা আসাতিরুল আউয়ালিন, তারা সবাই বলতে থাকে এটা তো একটা পুরাকালীন পৌরাণিক কথাবার্তা, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, বিভিন্ন ঘটনা, এটা থেকে আসলে শিক্ষা নেওয়ার কি আছে? এটা পূর্ববর্তী নবী রাসূলরা যেরকম পাঠ করেছে ঠিক তাদের থেকেই সংকলন করে রাসূলও সেইগুলো কি করে, পাঠ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাল্লা, এটা না, তারা যেটা বলে যে কোরআনের এই আয়াত এটা আসলে স্রষ্টার নয়, বানানো কথা, এটা কখনো নয়, এটা সত্য নয়। বাস্তবতা হচ্ছেন বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, বস্তুত তাদের অন্তর রানা আলা কুলুবিহিম, আল্লাহ রাব্বুল আলামিন এত চমৎকার ভাবে বলেছেন যে তাদের অন্তরটা তাদের কৃতকর্মের কারণে, তাদের এই অন্যায় কর্ম গুনাহ করতে করতে তাদের অন্তরটায় জং ধরে গেছে, মরিচা পড়ে গেছে। রানা আলা কুলুবিহিম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক অনুরূপ হাদিসের ভিতর বলেছে, যখন একটা বান্দা একটা গুনাহ করে তখন তার কলবের উপর একটা কালো দাগ পড়ে যায়, যখন সে আরেকটা গুনাহ করে তার কলবে আরেকটা করে দাগ পড়ে যায়। এরকম ভাবে যত গুনাহ করে তার কলবে একটা একটা করে দাগ পড়তে পড়তে এই কলবটা কি হয়ে যায়, পরিপূর্ণভাবে একটা কালো হয়ে যায় এবং মরীচিকা ধরে যায়।
আবার যখন ওই বান্দা তওবা করে ফিরে আসে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে, তখন একটা একটা কালো দাগ তার এই আত্মা থেকে, তার কলব থেকে উঠে যেতে থাকে। এই জন্য আল্লাহ বলতেছেন যে আমার আয়াতের ব্যাপারে তোমরা যে কথা বলতেছো এই কথাটা আসলে সত্য নয়। সত্য হচ্ছেন বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, তোমাদের যে কৃতকর্ম, তোমাদের যে গুনাহ, সেই গুনাহ করতে করতে তোমাদের অন্তরে কি হয়ে গেছে? জং ধরে গেছে, মরিচা পড়ে গেছে। কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন, এটা সত্য নয়, বাস্তবতা হচ্ছেন, ভয়াবহ হচ্ছেন কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের সামনে দেখা দিবেন, তখন এই সমস্ত কাফেরেরা, এই সমস্ত অপরাধীরা, এই সমস্ত পাপাচারী ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবে না। তাদের মাঝখানে একটা পর্দা পড়ে যাবে, অন্তরীণ হয়ে যাবে, দেয়াল উঠে যাবে। পর্দা পড়ে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবে না। লামাহজুবুন, যেরকম ভাবে পর্দার ব্যাপারে হিজাব করার কথা বলা হয়, এই হিজাব এখান থেকে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন এবং এই কাফের পাপাচারীদের মাঝখানে একটা পর্দা পড়ে যাবে যে তারা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবে না। পৃথিবীতে এই যে আমরা এত ইবাদত করি, আল্লাহ রাব্বুল আলামিনের এত আদর্শ, আল্লাহ রাব্বুল আলামিনের এত আদেশ আমরা পালন করি, কি কারণে? আল্লাহ আমাদেরকে অর্ডার করেছেন, আল্লাহ এটাকে করতে বলেছেন। সেই আল্লাহ রাব্বুল আলামিনকে যখন বান্দা দেখতে পাবে, তখন হাজার হাজার বছর চোখের পলকে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যখন বান্দার সাক্ষাৎ হবে, এর থেকে আর সর্বোৎকৃষ্ট সিস্টেম বা এর থেকে আর সর্বোৎকৃষ্ট কোন নিয়ামত জান্নাতের ভিতরে হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে বান্দার যখন সাক্ষাৎ হবে, এই সাক্ষাৎ থেকে এই কাফের এবং পাপাচারী ব্যক্তিরা কি হবে? বঞ্চিত হবে। সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিম, অনন্ত নিশ্চয়ই তারা জাহান্নামে কি করবে? যখন প্রবেশ করবে তখন তাদেরকে বলা হবে সুম্মা ইউকালু হাযাল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন, তাদেরকে বলা হবে এটাই হচ্ছেন সেই বিষয়, সেই জাহান্নাম, সেই জায়গা যেই বিষয়ে তোমরা প্রতিনিয়ত মিথ্যা কথা বলতে, যার ব্যাপারে তোমরা ধারণা রাখতে যে আসলে পুনরুত্থান হবে না, জান্নাত জাহান্নাম বলে কিছু থাকবে না, বিচার ফয়সালার সম্মুখীন হতে হবে না। আজকে দেখো তোমরা আজকে যেই জাহান্নামে প্রবেশ করেছো, জাহিম নামক জাহান্নামের ভিতরে তোমরা প্রবেশ করেছো। সুম্মা ইউকালু হাযাল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন, আজকে তোমরা সেটা বাস্তবে সম্মুখীন হয়েছে এবং তোমরা যাকে মিথ্যা প্রতিপন্ন করতে সেটার সম্মুখীন আজকে, এবং তোমরা সেটার ভিতরেই চলে এসেছো। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে যখন এই পাপাচারী বান্দার ব্যাখ্যা শেষ করেছেন, এরপরে চতুর্থ সেকশন এই সূরাটাকে ভাগ করেছেন যে পাঁচটা সূরায় পঞ্চম সূরাটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আবরার অর্থাৎ নেককার ব্যক্তিদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ধারণা তুলে ধরেছেন। কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিলের এবং কোরআন বর্ণনার দুইটা কিছু সিস্টেম আছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আলোচনা করেন সেখানেই জান্নাতের আলোচনা করেন, যেখানে কাফেরের আলোচনা এনেছেন সেখানে ইমানদার ব্যক্তির আলোচনা এনেছেন। ঠিক অনুরূপভাবে এখানে পাপাচার ব্যক্তিদের কি পরিস্থিতি হবে সেই কথা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার ব্যক্তি, সৎ কর্মশীল ব্যক্তিদের কি হবে সেটার এখানে তুলে ধরেছেন। কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন, অবশ্যই পুণ্যবান ব্যক্তিদের আমলনামা ইল্লিয়িনে থাকবে। যেটা আমি আজকের আলোচনার শুরুতে বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে যখন বান্দার রূহকে কবজ করা হয় তখন বান্দা যখন নেককার হয় তার নেককার বান্দার রুহুটাকে ইল্লিনে পৌঁছায় দেওয়া হয়, অর্থাৎ সর্বোৎকৃষ্ট সবথেকে উঁচু জায়গায় সাত আসমানের উপরে পৌঁছায় দেওয়া হয় এবং তার নামটা জান্নাতে লিখে দেওয়া হয়। ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইল্লিয়ুন কি তোমরা সেটা কি জানো? কিতাবুম মারকুম, সেটা হচ্ছে একটা লিখিত পুস্তক, যেই পুস্তকে প্রত্যেকের আমলনামা লিখে দেওয়া হয়। ইয়াশহাদুহুল মুকাররাবুন, যারা আল্লাহর সান্নিধ্য প্রাপ্তরা সেটাকে কি করতে পারে? এই ইল্লিয়ুন প্রত্যক্ষ করতে পারে। ইন্নাল আবরারা লাফি নাঈম, সৎ আমলকারী তো সেই ব্যক্তি তো থাকবে, তারা কি করবে? নাঈম, নিয়ামতের বহুবচন হচ্ছে নাঈম। বিভিন্ন নিয়ামতের ভিতরে এই সমস্ত আবরার যথা সৎকর্মশীল ব্যক্তিরা এই বিভিন্ন নিয়ামতের ভিতরে ডুবে থাকবে। আলাল আরাইকি ইয়ানজুরুন, তারা সুসজ্জিত আসনে সমাসীন থাকবে এবং সুসজ্জিত আসনে সিংহাসনে বসে তারা এই নিয়ামতটা যে সবকিছু অবলোকন করবে। তাআরিফু ফি wujuhihim নাযরাতান নাঈম, আপনি তাদেরকে দেখতে পাবেন মুখমণ্ডলগুলোকে স্বাচ্ছন্দ্যের আনন্দের দীপ্তোজ্জ্বল মনে হবে তাদের চেহারা দেখলে। ইউসকাউনা মির রহিকিম মাখতুম, তাদেরকে মোহরযুক্ত সিল গালা যুক্ত বিশুদ্ধ মদ শরাব পান করানো হবে। পৃথিবীর যেই মদ, এই মদ পান করতে গেলে নাক চেপে ধরে পান করা লাগে। আর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে যেই শরাব, পবিত্র শরাবান তহুরা পান করাবেন, এই শরাবান তহুরার মিস্ক আম্বার থেকে সুঘ্রাণযুক্ত হবে। খিতামুহু মিস্ক, যার মুটকিটা থাকবে খিতাম করা তথা সিলগালা এবং তার ভিতরের ঘ্রাণটা থাকবে মিশকের মতো। খিতামুহু মিসকুন ওয়া ফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, সুতরাং তোমাদের ভিতরে যদি কোনো কেউ প্রতিযোগিতা করতে চায় তো এই সব খাওয়ার, এই জান্নাতে যাওয়ার প্রতিযোগিতায় জন্য লিপ্ত হয়। ওয়া মিজাজুহু মিন তাসনিম, এবং ওর মিশ্রণ হবে তাসনিমের প্রস্রবণের। আইনা ইয়াশরাবু বিহাল মুকাররাবুন, এটা একটা প্রস্রবণ যা হতে নৈকট্য প্রাপ্ত ব্যক্তিরা কি করবে? নৈকট্য লাভ করবে এবং জান্নাতে যেতে পারবে। সুতরাং সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিটা আদেশ, প্রতিটা নিষেধ আমরা যদি ফলো করি, মেনে চলি, তাহলে অবশ্যই আমরা পাপাচার মুক্ত থাকবো। এবং পাপাচার মুক্ত থাকা মানেই হচ্ছে আমি একজন সৎকর্মশীল ব্যক্তি, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার ফলো করা ব্যক্তি। আর আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার যখন আমি ফলো করব, আল্লাহ রাব্বুল আলামিনের দিক ও নির্দেশনা যখন আমি মেনে চলবো, তখন অবশ্যই আমি একজন আবরার ব্যক্তি হব, সৎ ব্যক্তি হব। আর সৎ ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে মাত্র দুইটা নিয়ামতের কথা বলেছেন। খিতামুহু মিস্ক, একটা হচ্ছেন শরাব, আর একটা হচ্ছেন তাসনিম। আল্লাহ রাব্বুল আলামিনের এই যে শরাবান তাহুরা এত চমৎকার হবে যে মানুষ খাইতে খাইতে কোনো সময় তার কি হবে না, কোনো খারাপ লাগবে না। মদ তো খাইতে খাইতে খারাপ লাগে, সে অচেতন হয়ে যায়, তার শারীরিক অস্বস্তি চলে আসে, মানসিকভাবে সে তার জ্ঞান হারিয়ে ফেলে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই শরাব পান করাবেন জান্নাতীদের জন্য, এটা খাইলে কোনো ধরনের শরীরের ভিতর ব্যাড ইফেক্ট হবে না এবং এটা চমৎকার সুঘ্রাণযুক্ত হবে। সুতরাং এই নিয়ামত যদি আমরা ভোগ করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে চলা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দিক, সকল পাপাচার থেকে আমাদের মুক্তভাবে জীবনযাপন করার তৌফিক দিক, সকল বলে আমিন। আর একটা সেকশন আছে, আমরা ইনশাআল্লাহ আগামী বুধবার ইনশাআল্লাহ শেষ করে দেব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। জি স্যার।